আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা এখন চলে আসলাম ফেনীতে। ফেনীর অবস্থা খুবই খারাপ। এটা দাগন ভূঁইয়াতে আমরা আছি। আমরা এখানে আলহামদুলিল্লাহ প্রায় 1000 মানুষের জন্য খাদ্য সামগ্রী নিয়ে আসছি। তো দাগন ভূঁইয়াতে নাকি এখন পর্যন্ত কোনো টিম আসে নাই। সো আপনারা যারা আসবেন অবশ্যই ট্রাই করবেন যে এখানে আসার জন্য।
ভাই ওইটা হাতে লিয়ে বাকিটা দেওয়া যায়। এখন কি বান্ডিয়ে দেওয়া যায়?
দেখতেই পাচ্ছেন আমাদের প্রায় কোমর সমপরিমাণ পানি হয়ে গিয়েছে। সো এর সামনে আরো উপরে আছে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেই নিয়াত নিয়ে এসেছি ইনশাআল্লাহ আমরা যেন সহি সালামতে এই বন্যার্থ মানুষদের পাশে দাঁড়াতে পারি ইনশাআল্লাহ। সো আমরা এখানে এবং ভিডিওটি করার এই জন্যই উদ্দেশ্য, যারা ঢাকা থেকে আসবেন আমার ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই আপনারা শুকনো খাবারের পাশাপাশি মা বোনদের জন্য স্যানিটারি ন্যাপকিন নিয়ে আসবেন।
থাক, লাগবে না।
এখানে কিন্তু আসলে তারা বাড়ি থেকে বের হতে পারতেছে না, এবং বাচ্চাদের জন্য ডায়পার নিয়ে আসবেন।
বাচ্চাদের জন্য ডাইপার নিয়ে আসবেন,
এবং আমরা কিন্তু শুকনা খাবারই নিয়ে আসি, তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শুধু বড়দের জন্য শুকনা খাবার নিয়ে আসি, কিন্তু বাচ্চাদের জন্য খাবার আনা হয় না।
মোমবাতি, কয়েল।
আপনারা যদি পারেন একটু ছোট পরিমাণ হলেও বাচ্চাদের জন্য সেরেলাক হোক অথবা বাচ্চাদের যে খাদ্য সামগ্রী আছে এগুলো আপনারা ছোট যদি এক প্যাকেট দুই প্যাকেট করে আনতে পারেন, এটাও ইনশাল্লাহ খুব ভালো একটা কাজে দিবে।
হেলিকপ্টার বিটিআর ক্যাম্পের উপরে ডুবে ক্যাম্পের উপরে
ভালো স্রোত কিন্তু, প্রচুর স্রোত এখানে।
তো এবং এখানে কিন্তু কারেন্ট নাই, বিগত 3-4 দিন ধরে কিন্তু কারেন্ট নাই।
ধরো,
আজকে আমরা আছি 24 তারিখ রোজ শনিবার।
5 দিন
আমরা এখন ফেনীর কোথায় আছি ভাই?
ফেনী দাগনভূঞা দক্ষিণ জলাশয়।
দাগন ভূঁইয়াতে আছি। সো আপনারা আসার সময় অবশ্যই মোমবাতি সংগ্রহ করে নিয়ে আসবেন এবং
পানি ঢুকতেছে, যার কারণে আমরা।
অবশ্যই বিশুদ্ধ পানি নিয়ে আসবেন।
প্রচুর পানি ঢুকতেছে এখানে।
এবং বিশুদ্ধ পানিকরণের জন্য যে উপাদানগুলো আছে এগুলো আপনারা একটু নিয়ে আসার ট্রাই করবেন ইনশাআল্লাহ।
লাইভে আছো তুমি? আমারটা বেশি আছে, লাইভে আছো? না না,
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যেটা বলার ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন সহি সালামতে এই খাবারগুলো বিতরণ করে আবার আমাদের নিজ নিজ গন্তব্যস্থানে পৌঁছাতে পারি।
ভালো স্রোত। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।